বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ অসম্ভব, ইম্পসিবল, কখনো সম্ভব না, কখনো না। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির মেইলে নড়ে চড়ে উঠেছে আইসিসি, নড়ে চড়ে উঠেছে বিসিসিআই, নড়ে চড়ে উঠেছে জয়শাহ। হ্যাঁ বন্ধুরা, আজকে 21 তারিখ, আজকে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছিল যে তোমরা কি বিশ্বকাপে অংশগ্রহণ করবা নাকি নিজেদেরকে বিশ্বকাপ থেকে প্রত্যাহার করবা, নিজেদের নাম সরিয়ে নিবা, সেটা 21 তারিখের মধ্যে, 21শে জানুয়ারির মধ্যে আমাদেরকে কনফার্ম করবা, এমনটাই জানিয়েছিল আইসিসি। কিন্তু এখন আজকে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB আইসিসিকে একটা মেল করেছে যে বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ এত হতেই পারে না। মানে এরকম একটা কিছু বলেছে যে বাংলাদেশকে ছাড়া যদি বিশ্বকাপের আয়োজন করা হয়, আপনারা যদি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিতে চান, বাংলাদেশের যে দাবি ভারতের মাটিতে তারা বিশ্বকাপ খেলবে না, বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে, এইসব দাবি দাবা যদি আপনারা মেনে না নেন তাহলে বাংলাদেশের সঙ্গে সঙ্গে আমরা পাকিস্তান আছি, আমাদেরকেও বয়কট করেন, আমরাও বয়কট করলাম, আমরাও খেলতে চাই না বিশ্বকাপ। হয়তোবা এরকম একটা কিছু আসলে মেল করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB আইসিসিকে, এবং সেই মেল পাওয়ার পরেই কিন্তু এখন ক্রিকেট অঙ্গন একটা ঝাঁকুনিতে পড়ে গেছে, একটা কম্পন শুরু হয়ে গেছে আইসিসির মধ্যে, বিসিসিআই এর মধ্যে, জয়শার মধ্যে এবং ভারতীয় ক্রিকেট ফ্যানদের মধ্যে। হ্যাঁ ভাই, তো আমি যে একটা কথা বলতাম শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট টিম বা শক্তিশালী ক্রিকেটার, এই কথাটা শুনে কিন্তু আপনারা অনেক হাসাহাসি করতেন। আজকে তো প্রমাণ পাচ্ছেন যে এই বাংলাদেশ কি শক্তিশালী নাকি দুর্বল। অনেকেই তো ভেবেছিলেন, অনেকেই কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলেন যে বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে চায় তাহলে ভারতের মাটিতেই খেলতে হবে, না হলে তারা খেলতে পারবে না, আইসিসি তাদের দাবি দাবা মেনে নিবে না। আসলে কিন্তু নিত না, বাস্তব। বাংলাদেশকে ছাড়া আইসিসি, বিসিসিআই, জয়শাহ দাদা বিশ্বকাপ আয়োজন করতে পারবে, কোনো ক্ষতি হবে না। আর্থিকভাবে যদি ক্ষতি হয় বাংলাদেশের হবে, কারণ বাংলাদেশ যদি বিশ্বকাপ না খেলে আইসিসির, বিসিসিআই এর কারো কোনো ক্ষতি হবে না। কিন্তু পাকিস্তানকে ছাড়া যদি বিশ্বকাপের আয়োজন করা হয় তাহলে লবণ ছাড়া তরকারি, তাহলে লবণ ছাড়া তরকারি। বিশ্বকাপ মানে ইন্ডিয়া, বিশ্বকাপ মানে পাকিস্তান, বিশ্বকাপ মানে অস্ট্রেলিয়া, এই তিনটা টিমে কিন্তু, হ্যাঁ, ইন্ডিয়া মূল হচ্ছে ইন্ডিয়া নাম্বার 1, দ্বিতীয়ত অস্ট্রেলিয়া, তৃতীয়ত পাকিস্তান। এই তিনটা ম্যাচ, এই তিনটা টিমকে ঘিরেই কিন্তু বিশ্বকাপের মূল উত্তেজনা থাকে, বাংলাদেশকে ঘিরে না। তো বাংলাদেশের জন্য যেহেতু পাকিস্তান নড়ে চড়ে উঠেছে যে বাংলাদেশ না খেললে, বাংলাদেশের দাবি দাবা মেনে না নিলে আমরাও খেলবো না, এখন কিন্তু আইসিসি একটা ঝামেলায় পড়ে গেছে। তো বন্ধুরা, আসলে এটা আসলে ধরে নেওয়া যাচ্ছে যেহেতু পাকিস্তান যেহেতু বাংলাদেশকে সাপোর্ট করতেছে, তাহলে বিশ্বকাপে বাংলাদেশকে আপনারা সবাই দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন।